JK lifestyle করে আজ আমরা গ্রীষ্মকালীন সবজি পটলের কোরমা তৈরি করব। প্রচণ্ড গরমে যখন মুখরোচক কিছু খেতে চান তাহলে তৈরি করে ফেলুন অসম্ভব মজার রাজকীয় স্বাদের পটলের কোরমা। রেসিপিটি স্কিপ না করে কন্টিনিউ করুন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। প্রিয় দর্শক, পটলের কোরমা তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম পটল নিয়ে নিয়েছি। 8টি পটল ধরেছে 250 গ্রামে। বেশ ছোটো সাইজের পটলগুলো নিয়ে নিয়েছি এবং কচি। তো পটলের দুই সাইডে যে মুখটা আছে, মুখটা আমি ফেলে দিব। ফেলে দিয়ে পটলের সামান্য খোসা রেখে পটলগুলোকে আমি স্কিনটা ছাড়িয়ে নিব একটি পিলারের সাহায্যে। প্রথমে আমি একটি পটল করে দেখাচ্ছি, প্রসেসটা আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। ঠিক এভাবে আমরা পটলগুলোকে প্রসেস করে নিব। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একইভাবে সবগুলো পটল আমি করে নিব, তবে দুই পাশে একটু কাট লাগিয়ে দিব যাতে তেল মশলা সব কিছু পটলে প্রবেশ করতে পারে সেজন্য, এবং ছুরির যে আগাটা আছে সেটা দিয়ে একটু চিড়ে দিব। প্রিয় দর্শক দেখুন, একটি পটল প্রসেস করা আমার ডান। একই উপায়ে সবগুলো পটল আমি প্রসেস করে নিয়েছি। ম্যারিনেট করব। 1/4 চা চামচ হিমালয়ান পিঙ্ক সল্ট অ্যাড করে দিলাম। 1/4 চা চামচ হলুদের গুঁড়ি অ্যাড করে দিলাম। 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ি ক্রাশ করে দিচ্ছি। এরপর আমরা ভালোভাবে মিশিয়ে নিব। হলুদ মরিচ এবং কালো গোলমরিচের গুঁড়ি পটলের সাথে ভালো করে মিশিয়ে নিব। প্রয়োজনে আমরা এক একটি পটল হাতের সাহায্যে ধরে ধরে আমি ঘষে ঘষে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন, ঠিক একই উপায়ে আপনারাও তৈরি করবেন। এভাবে রেখে দিব, 10 মিনিট রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি 4টি কাঁচামরিচ নিয়েছি, 2টি লাল কাঁচামরিচ এবং 2টি সবুজ কাঁচামরিচ একেবারে মিহি কুচি করে কেটে নিব। কাঁচামরিচগুলো কাটা আমার ডান, একটি বোলে উঠিয়ে এক সাইডে রেখে দিব। এরপর একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, মশলাগুলো তৈরি করে নিব। 1/4 চা চামচ হলুদের গুঁড়ি নিয়ে নিয়েছি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ি নিয়ে নিয়েছি, হাফ চা চামচ ধনিয়া জিরার গুঁড়ি নিয়েছি হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ি নিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এই গুঁড়া মশলাটা আমরা রেডি করব। যদি পানি দিয়ে গুঁড়া মশলা রেডি করা হয়, গুঁড়া মশলাগুলো ভালোভাবে ফুলে যায় এবং এটা আর পোড়ার কোনো সম্ভাবনা থাকে না। মিশিয়ে নিয়ে এক সাইডে আমি রেখে দিব। অপর একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা এবং 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। ভালো করে মিশিয়ে নিব আমরা। বাটা মশলার একটা পেস্ট আমার তৈরি হয়ে গেল। এক সাইডে রেখে দিব। আবারও একটি মিক্সিং বোল আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। পানিটা ঝরিয়ে নিয়েছি টক দইয়ের। কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিব। ব্যাস, মশলাগুলা আমার তৈরি করা ডান। এখন চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি 1 টেবিল চামচ পরিমাণ কাঠের ঘানিতে ভাঙানো সরিষার তেল অ্যাড করে দিব। তেলটা কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিব। তেলটা গরম হলেই আমি অ্যাড করে দিব ম্যারিনেট করে রাখা পটল, এবং পটলগুলোকে আমি অর্ধেক ভেজে নিব, I mean 50% আমি ভেজে নিব। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং ভেজে নিচ্ছি। চুলার ফ্লেম লো টু মিডিয়াম ফ্লেমে রয়েছে। 70 থেকে 80 ডিগ্রির উপরে উঠা যাবে না। পটলের গায়ে যদি এরকম দাগ কেটে যায় তাহলে আমরা পটলগুলাকে নামিয়ে নিব এবং তেলটা ঝরিয়ে নামিয়ে নিব। যেটা বলছিলাম, আমরা কখনোই 70 থেকে 80 ডিগ্রির উপরে উঠব না। 70 থেকে 80 ডিগ্রির উপরে উঠলে খাদ্যের মান আস্তে আস্তে কমতে থাকে, একেবারে পরে 110 ডিগ্রি দিয়ে যে খাদ্যের মান আর থাকে না। তো আমি এখানে কথা বলতে বলতে আরও 1 টেবিল চামচ কাঠের ঘানিতে ভাঙানো সরিষার তেল অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি আমি শাহি জিরা হাফ চা চামচ, একটি দারুচিনি, 2টি লবঙ্গ, একটি এলাচ ফল মাথাটা ফাটিয়ে দিচ্ছি এবং 2টি শুকনো মরিচ অ্যাড করে দিচ্ছি। এখন আমরা নেড়ে চেড়ে 30 সেকেন্ড ফোড়ন দিয়ে নিব। এই অবস্থায় চুলার ফ্লেম থাকবে একেবারে নিবু নিবু। নাকে একটা সুন্দর স্মেল আসলে আমি আদা রসুন পেঁয়াজের পেস্টটা যে রেডি করেছি সেটা অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন গ্রেভিটা ঘন হয়ে গিয়েছে, পানিগুলো শুকিয়ে গিয়েছে। এখন আমি হলুদ, মরিচ, গরম মশলা গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি যে অ্যাড করেছি সেই পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি আর তেল ছেড়ে দেওয়া পর্যন্ত একেবারে লো ফ্লেমে কষিয়ে নিব। ঢাকনাটা খুলছি প্রিয় দর্শক, দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর গ্রেভিটার ঘনত্ব হবে ঠিক এরকম। এরপর আমরা এখানে অ্যাড করে দিব 2 টেবিল চামচ টক দই। আগে থেকে কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিয়েছি। এখন আমরা অ্যাড করে দিলাম টক দই। টক দই দেওয়ার সময় একটা টিপস দিই, চুলার ফ্লেমটা বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পরে টক দইটা দিয়ে প্রথমে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। যদি ফুটন্ত কোনো কিছুতে টক দই দেওয়া হয় টক দই ফেটে যায়, তো এটা যাতে ফেটে না যায় সেজন্য এই ব্যবস্থা। আশা করছি আজকের এই টিপসটি আপনাদের কাজে আসবে। নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ডেকে তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত আমি কষিয়ে নিব লো টু মিডিয়াম ফ্লেমে। ঢাকনাটা খুলছি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে মশলাগুলো আমার কষানো একেবারেই ডান। এখন আমি অর্ধেক ভেজে রাখা, 50% ভেজে রাখা পটলগুলো অ্যাড করে দিলাম। দিয়ে প্রথমে আমরা খুব ভালো করে মিশিয়ে নিব। এমনভাবে মিশাবো যাতে প্রতিটি মশলা প্রতিটি পটলের সাথে লেগে যায়। তারপর ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম ফ্লেমে কুক করব 5 মিনিট। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি, তেলটা ছেড়ে দিয়েছে আর আমাদের রান্নাটাও কিন্তু প্রায় শেষের দিকে। একটু নেড়ে ছেড়ে আমি মিশিয়ে নিব। এরপর আমি দিয়ে দেব ফ্লেভারের জন্য 4টি কাঁচামরিচ কুচি এবং এখন হিমালয়ান পিঙ্ক সল্ট স্বাদ মতো অ্যাড করে দিব। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব প্রথমে। দেখুন প্রিয় দর্শক, যখন আমরা আগে থেকে মশলাগুলো রেডি করে রেখেছি, রান্না করতে আমাদের খুব বেশি কিন্তু সময় লাগেনি। মশলা রেডি থাকলে রান্না করতে সময় লাগে না। ঢাকনা দিয়ে ডেকে আমি আরও 3 মিনিট কুক করব। 3 মিনিট পর ঢাকনাটা আমি খুলছি, দেখুন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন আমরা পানি দিয়ে দিব। গ্রেভির যে যতটুকু ঘনত্ব চান ততটুকু পানি দিবেন, আর যতটুকু পাতলা চান ততটুকু পানি দিবেন। আমি পটলের গায়ে গায়ে পানি দিয়েছি আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব আর ডেকে আমি 5 মিনিট কুক করব। এই ফাঁকে টক দইয়ের ব্যালেন্স রাখার জন্য এখানে আমি 8টি আলমন্ড, কাঠবাদাম নিয়েছি একটি মিক্সিং গ্রাইন্ডারে, একদম পাউডার করে নিয়ে আসব।
দেখতে পাচ্ছেন কাঠবাদামের পাউডারটা আমি করে নিয়ে এসেছি। ঠিক এরকমভাবে আপনারা জানেন কাঠবাদাম একটু মিষ্টি প্রকৃতির হয়, আমরা যেহেতু হেলদি রেসিপি করছি আমরা বাদাম দিয়েই করব। অন্যান্যরা দেখবেন চিনি দেয় রান্নার ভিতরে, তো আমরা চিনিটা ব্যবহার করব না, চিনিটা কিন্তু বিষ। দেখুন গ্রেভির ঘনত্বটা চলে এসেছে। এই স্টেপে এসে আমি ঢাকনাটা খুলে নেড়েচেড়ে মিশিয়েও দিচ্ছি আর গ্রেভির ঘনত্বটাও আমি দেখে নিচ্ছি। এরপর আমরা অ্যাড করে দিব যে আলমন্ডের পাউডারটা করেছি সেটা টক দইয়ের ব্যালেন্স আনার জন্য, আর একটু কাচুরি মেথি দিয়ে দিব, I mean মেথি পাতা গুঁড়ো করে ক্র্যাশ করে দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আর কিছুক্ষণ আমরা চুলায় রাখবো, একেবারে খুব বেশি সময় নয়, সাথেই থাকুন। লবণটা চেক করে নিব, একদমই পারফেক্ট আছে। ঢাকনা দিয়ে ডেকে আমি আর 3 মিনিট কুক করব, খুব বেশি নয়। 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। প্রিয় দর্শক, অসাধারণ একটা ফ্লেভার সারা গরমও ছড়িয়ে পড়েছে এবং খাওয়ার আগেই মনে হচ্ছে সব খেয়ে নিই। তো নেড়ে চেড়ে মিশিয়ে চারপাশে মশলা নামিয়ে দিয়েছি। আবার একটু চেক করে নিচ্ছি সব ঠিক আছে কিনা। এখন ঢাকনা দিয়ে ডেকে চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়ে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশনে চলে যাব। প্রিয় দর্শক, গরম গরম পরিবেশন করে নিচ্ছি potoler korma, কোকোনাট ফ্লাওয়ারের পরোটা, পালং শাকের পরোটা, buckwheat rice, black rice, quinoa fried rice, সব কিছুর সাথে আপনারা এটা খেতে পারবেন। সব কিছু রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। অসাধারণ স্বাদের একটি কোরমা রেসিপি আমি শেয়ার করেছি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ করছি। আমি খেয়ে নিচ্ছি আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যেতে যেতে শুধু একটা কথাই বলবো, হেলদি ফুড সেফ লাইফ। সুস্থ খাবার খান, সুস্থ জীবন গড়ুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সময় পেলে দুহাত তুলে আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অনলাইনে। আল্লাহ হাফেজ।